কোথায় যাবেন কাকা?
যেমন একটা বিশেষ জন্য দাঁড়াইছি।
এদিকে যাবেন কোথাও?
যেমন ইয়ে বাংলা মোটর।
বাংলা মোটর। আসেন আমার সাথে, নামাই দেই।
যে কত নেবেন?
আমি নামাই দেই আপনাকে। কত নিব? টাকা দিতে হবে।
সেটা আপনার ইচ্ছা,
টাকা না নিলে হয় না।
সেটা আপনি যদি ভালোবাসেন।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসবো অবশ্যই। আসেন আমার সাথে আসেন, আমি নামাই দিব আপনাকে।
যাবেন এখনই?
এই তো জ্যামটা ছাড়লেই আপনাকে নিয়ে যাই।
আচ্ছা, পরে যাবেন, পরে উঠবেন।
নেন,
এটা দেবেন?
হেলমেট পরতে হবে, নাহলে তো আবার সার্জেন ধরবে।
বিসমিল্লাহ রহমান রহিম।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো, আপনাকে উপকার করতেছেন। মোটরসাইকেল চলে এমএল ছাড়া ছাড়বে না।
চেষ্টা করতেছি মানুষকে, চেষ্টা করতেছি মানুষকে সাহায্য করা যায়।
আলহামদুলিল্লাহ। কি করেন আপনি?
আমি চাকরি করি ডিবিএল গ্রুপে।
কি চাকরি? আমার
বাংলা মোটর নামলে হবে তো?
যে অন্য নাম লিখব দাঁড়িয়ে বাসা
ঠিক আছে, ঠিক আছে। কোথায় আপনার গ্রামের বাড়ি কোথায়?
জামালপুর বাড়ি, আমার জামালপুর বাসা।
জামালপুর।
যে জামালপুরের এই পাশে নান্দিনা বলে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা
এই সাইডে সাইডে যাবো গা।
আপনি নেমে নেমে ওই পার দিয়ে পার হয়ে ওই যে ওই রাস্তা বামে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখানে নামি।
হ্যাঁ
আচ্ছা,
আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন আপনি। আমি একটু খুলে দিই এটা।
আপনাকে ধন্যবাদ, আল্লাহ হায়াত দেখ, সালামত করুক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, দোয়া করবেন।
একটা ধন্যবাদ, দোয়া করবেন মনে হবে সব দোয়া
ভালোভাবে যান, এই কামনা। জি, আসসালামু আলাইকুম। জি
করে দেয়।
জি।
ঠিক আছে।